সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এখন সমাধান করব ত্রিকোণমিতির কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ চব্বিশে আসা একটি সৃজনশীলের খ নাম্বার। এখানে বলো M by N equal two plus root three two minus root three হলে টেন থিটার মান নির্ণয় করো। তাহলে সমাধান করা যাক। এখানে M by N equal two plus root three two minus root three হলে টেন থিটার মান নির্ণয় করো। তাহলে এখানে এম আর এন এর মান দেওয়া আছে, যেহেতু এখানে বোর্ডে জায়গা নেই আমরা উদ্দীপক থেকে মানগুলি উঠিয়ে নিই। তাহলে এখানে cot theta plus cos theta equal M R cot theta minus cos theta equal কি এন দেওয়া আছে। তাহলে এখানে লিখি M by N equal two plus root three two minus root three, বা এম এর মান বসিয়ে দিই। এখানে এম এর মান দেওয়া আছে কত, এখানে cot theta plus cos theta, তাহলে বসাই বসিয়ে দিই cot theta plus cos theta। N এর মান দেওয়া আছে কি cot theta minus cos theta, n এর মান দেওয়া আছে কি cot theta minus cos theta, cot theta minus cos theta equal এখানে লবে আছে টু প্লাস রুট থ্রি আর হলো two minus root three. Okay, then এখানে আমি যোজন বিয়োজন করে দিই। যোজন বিয়োজন কি লব যোগ হর লব বিয়োগ হর, লব যোগ হর লব বিয়োগ হর। তাহলে এখানে লব আছে কত cot theta plus cos theta, যেহেতু জায়গা অল্প ছোট করে লিখি cot theta plus cos theta plus লব যোগ হর, হর এখানে cot theta minus cos theta, cot theta minus cos theta। আর এখানে অনুরূপ লব লব যোগ হর লব বিয়োগ হর, তাহলে লব কত আছে এখানে cot theta plus cos theta বিয়োগ cot theta minus cos theta। দুইটা রাশির মাঝখানে মাইনাস থাকলে পরবর্তী রাশির চিহ্নের পরিবর্তন হবে, চিহ্ন গুণ হয়ে চিহ্নের পরিবর্তন হবে। তাহলে এখানে minus cot theta cot theta, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে। আমি একটা কথা বারবার বলতেছি যে এখানে দুইটা রাশির মাঝখানে মাইনাস চিহ্ন থাকলে পরবর্তী রাশির চিহ্নের পরিবর্তন হবে। তাহলে এখানে মাইনাস আছে, হয়ে যাবে কি প্লাস cos theta, okay, equal এখানে লব যোগ হর two plus root three plus two minus root three, two minus root three. অনুরূপ এখানে টু প্লাস রুট থ্রি, মাঝখানে মাইনাস থাকলে পরবর্তী চিহ্নের পরিবর্তন হবে, এখানে মাইনাস হওয়ার কথা হয়ে গেল কি প্লাস, মাঝখানে মাইনাস আসার কারণে চিহ্নের পরিবর্তন, তাহলে two plus root three, two plus root three. এখানে মাইনাসের টু প্লাসের টু কি ক্যান্সেল, এখানে মাইনাসের রুট থ্রি প্লাসের রুট থ্রি ক্যান্সেল, এখানে মাইনাসের কস থিটা প্লাসের কস থিটা ক্যান্সেল, এখানে মাইনাসের কট থিটা প্লাসের কট থিটা ক্যান্সেল, দেন এখানে প্লাসের কট থিটা প্লাসের কট থিটা প্লাসের টু কট থিটা, এখানে প্লাসের cos theta cos theta two cos theta equal, এখানে টু আর টু যোগ দিলে কত হয়, টু আর টু যোগ দিলে কত হয় ফোর, এখানে রুট থ্রি রুট থ্রি যোগ দিলে কত হয় টু রুট থ্রি, ওকে। আচ্ছা এখানে টু দা ফোর ভাগ দিলে দুই দুগুণে চার, টু টু কি ভাগ হয়ে ক্যান্সেল। এখানে কট থিটার একটা সূত্র আছে, সেটা হলো কট থিটা সমান সমান আমরা জানি কি cos theta by sine theta. Cot theta সমান সমান কি হইব cos theta by sine theta, আর নিচে আছে কত এখানে cos theta equal, এখানে কাটাকাটির পরে ভাগ যাওয়ার পরে এখানে লবে থাকে টু, হরে থাকে শুধু রুট থ্রি। আচ্ছা দেন এখানে cos theta, এখানে sin theta, এখানে cos theta, এখানে একটা ভাগ আছে মাঝখানে, এখানে একটা ভাগ আছে, এই ভাগ চিহ্নের গুণ চিহ্ন করে দেবো, তাহলে এখানে cos theta by sin theta, এই ভাগ চিহ্নের যখন আমি গুণ চিহ্ন করবো তখন এই হর লবে লব হরে যাবে গা, তাহলে হর ওয়ান যাবে গা উপরে আর লব যাবে গা নিচে, cos theta equal এখানে টু বাই রুট থ্রি, এখানে cos theta cos theta cancel, যেহেতু বোর্ডে জায়গা নাই লেখা ছোট হচ্ছে, তাহলে এখানে এখানে ভাগ যাওয়ার পরে এখানে থাকে কত one by sine theta equal two by root three.
আচ্ছা, এখানে আমি ব্যস্ত অনুপাত করি অথবা বিপরীতকরণ করি, তাহলে এখানে ব্যস্ত অনুপাত করলে এখানে সাইন উপরে সাইন লবে যাবে গা, ওয়ান হরে যাবে গা, তাহলে হরের ওয়ানের কোনো ভ্যালু নাই, তাহলে এখানে সাইন থিটা হরের ওয়ান লেখার কোনো প্রয়োজন নাই। আর এখানে এইটাকে ব্যস্ত অনুপাত করলে এখানে রুট থ্রি উপরে যাবে গা, আর এখানে টু নিচে যাবে। এটাকে ব্যস্ত অনুপাত করে পাই, ব্যস্ত অনুপাত। ওকে, আচ্ছা আমরা জানি কি সাইন থিটা আসলে রুট থ্রি বাই টু সমান সমান সাইন সিক্সটি ডিগ্রি, তাহলে এখানে এটা একটু লিখে দেই, ব্যস্ত অনুপাত করে একটু মেনশন করে দিলাম, হ্যাঁ ব্যস্ত অনুপাত করে। তাহলে এখানে sine theta equal root three by two সমান সমান sine sixty degree, sine theta সমান সমান সাইন সিক্সটি ডিগ্রি। ওকে, আচ্ছা এখানে সাইনে সাইনে ক্যান্সেল, অতএব থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি। এখন আমার এখানে প্রশ্নতে বললো কি যে M by N equal two plus root three two minus root three হলে টেন থিটার মান নির্ণয় করো। তাহলে অতএব আমি লিখলাম এখানে টেন থিটা, টেন থিটা, তাহলে আমরা থিটার মান অলরেডি সিক্সটি ডিগ্রি পাইছি, টেন সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা জানি কি টেন সিক্সটি ডিগ্রি মান কি রুট থ্রি, এই আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছো।